কথার ব্যাপারটা সেটা খুব বেশিক্ষণ হবে না। তো আমার মনে হচ্ছে আপনাদের সেট আপটা আপনারা এখন এখানে করে ফেলুন। হ্যাঁ, এখানে মাইক সেট আপটা করে ফেলুন, ক্যামেরা সেট আপটা করুন। হ্যাঁ, অতি দ্রুত, আমাদের কিন্তু সময়, আমরা খুব একদম অল্প সময়ের মধ্যে সেটআপটা শেষ করে ফেলবো। সাংবাদিক ভাই বোনেরা, আমরা এই সুযোগটা পাবো, এই ছবি তোলার সুযোগটা পাবো। আমাদের অলরেডি অনেক দেরি হয়ে গেছে, স্ক্রিনিংটা শুরু করতে হবে। আমার মনে হচ্ছে আমরা যদি একটু এই পাশটা সেট আপ করে ফেলি, আপনাদের বুমগুলো দিয়ে ক্যামেরাটা সেট আপ করে ফেলুন, আমরা স্ক্রিনিংটা খুব শীঘ্রই শুরু করে দিব। পরবর্তীতে আপনাদেরই অডিও পেতে বা মুভমেন্ট পেতে সমস্যা হবে। আমরা 5 মিনিটের মধ্যে সেট আপ করে ফেলি এখানে, 5 মিনিট।